হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে DSCC 2 Bengali অথবা যারা মাইনর হিসেবে বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে উভয়ের জন্যই ক্লাসটা, অর্থাৎ পাস কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এবং যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো তাদের জন্যও কিন্তু আজকের এই ক্লাসটি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে অনলি 99 রুপিসের বিনিময়ে তোমরা বাংলা অনার্স কিংবা পাস কোর্সে যারা মাইনরে রেখেছো বাংলাটাকে তারা পড়তে পারো। এবং তোমরা যদি বাংলা অনার্সের জন্য আমাদের সঙ্গে যুক্ত হও তাহলে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সিভ্যাকের দুটো সাবজেক্ট পেয়ে যাচ্ছ, একটা হলো ENVS এবং একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে এবং 99 টাকার বিনিময়ে তোমরা 6 মাসের জন্য রেকর্ডেড ক্লাস উইথ তোমাদের সাজেশনস এবং নোটসপত্র সমস্ত কিছুই পেতে পারো। তো দেরি না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, সেটা হচ্ছে বাংলার ধ্বনি পরিবর্তনের যে কারণগুলি রয়েছে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকে। কেমন? দেখো, প্রথমত ধ্বনি পরিবর্তনের কারণগুলোর কথা যদি বলতে চাই তাহলে বিভিন্ন কারণে কিন্তু ধ্বনির পরিবর্তন হয়। এখানে কি বলছে, ভাষার অন্যতম উপাদান হলো ধ্বনি। এই ধ্বনিও কিন্তু পাল্টে যায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে। আবার উচ্চারণগত কারণেও কিন্তু ধ্বনি কখনো কখনো পাল্টে যায়। আবার ভৌগোলিক অবস্থানের কারণেও ধ্বনি পরিবর্তিত হতে দেখা যায়। আবার বক্তার বলা এবং শ্রোতার শোনার পার্থক্যের মধ্যেও কিন্তু ধ্বনির পরিবর্তন ঘটে। ধ্বনি পরিবর্তনের বহুবিধ কারণ রয়েছে, সেগুলি হলো আমি ধীরে ধীরে উল্লেখ করব। দেখো, আমি একটা কথা বলছি, আমি হয়তো কথাটা যেমন স্টেশন, স্টেশন কথা না বলে স্টেশন, দেবার ঠাকুমা দাদুরা বাড়িতে প্রোনাউন্সিয়েশন অনেক সময় করে, যারা বয়স্ক মানুষেরা রয়েছে বা গ্রামের নিতান্ত সহজ সরল মানুষ আছে তারা কিন্তু দেখবে সহজ মানে খুব তাড়াতাড়ি বলে যে স্টেশন, স্টেশন কিন্তু কথাটা হয় না, কথাটা স্টেশন। তাহলে এটা বলার ভুল। আবার কখনো কখনো আমরা শুনতেও ভুল করতে পারি। যেমন বলল চিরা নিয়ে আয় তো, আমার বাড়ি থেকে বললো চিড়ে নিয়ে আয় তো, আমি কী করলাম জিরে নিয়ে চলে আসলাম। তাহলে চিরা আনতে বললো কিন্তু আমি শুনেছি জিরা, তাহলে এটা আমার শ্রুতিগত ভুল বা শোনার ভুল, তাহলে এটাও কিন্তু আমাদের কারণ হতে পারে। বোঝা গেল? তো প্রথম যেটা রয়েছে সেটা হলো ভৌগোলিক কারণ, ওকে, বা ভৌগোলিক প্রভাবের কারণে কিন্তু অনেক সময় আমাদের ধ্বনি পরিবর্তন হতে দেখা যায়। কি বলছে, ভৌগোলিক অবস্থান বা পরিবেশ দেশ জাতির ওপর বিশেষ প্রভাব ফেলে। সেখানকার ভূপ্রকৃতি রুক্ষ, মানে যেখানকার ভূপ্রকৃতি যত বেশি রুক্ষ হবে সেখানকার ভাষা কিন্তু তত কর্কশ এবং কঠোরতা কিন্তু বৃদ্ধি পাবে। তেমনি যেখানকার ভূপ্রকৃতি শীতল ও মনোরম সেখানকার ভাষাও কিন্তু মৃদুপ্রবণ হয়ে থাকে। বলছে এ কারণে জার্মান ও ইংরেজি ভাষা কর্কশ, অন্যদিকে ফরাসি ইতালি ভাষা অপেক্ষাকৃত কোমল কিন্তু হয়ে থাকে। তাহলে যেখানে ভৌগোলিক অবস্থান যেরকম সেখানকার কিন্তু ভাষাও কিন্তু অনেকটা ইফেক্ট পড়ে।
আচ্ছা, নেক্সট পয়েন্টে আমরা চলে যাব। নেক্সট পয়েন্টে বলছে অন্য জাতির প্রভাব। অন্য জাতির প্রভাব কি বলছে? সাপোজ মনে করো ব্যাপারটা, আমি বাঙালি এবং আমি যে এলাকায় বসবাস করি আমার আশেপাশে কিন্তু প্রচুর মানুষ আছে নেপালি। এবার দেখা যাচ্ছে তাদের ভাষাটা হয় আমাকে বলতে হবে, নাহলে তারা আমার ভাষাটাকে বলবে। এবার বলতে গিয়ে অনেক সময় ধ্বনির পরিবর্তন হচ্ছে। যেমন নেপালিরা যখন বাংলা বলবে একটা টান চলে আসবে, এবং বাঙালিরা যখন নেপালি বলবে তখন একটা টান চলে আসবে, তাই না? যখন আমরা বাংলা বলবো, বাঙালিরা যখন আমরা হিন্দি বলবো যে আপ কাহা পে আস্তে আস্তে যা রহে হো, এই যে আমরা কথাটা বাংলা হিন্দি মিক্স করে বলছি, আপ কাহা পে আস্তে আস্তে যা রহে হো, মানে আমি বলতে পারছি না যে আপ কাহা পে ধীরে ধীরে যা রহে হো, আমি বলতে পারছি না, আমি বলছি আপ কাহা পে আস্তে আস্তে যা রহে হো। এই যে কথাটা বললাম আমি, তার মানে এই যে জায়গাটা আধা বাংলা আধা মিক্স করে যখন বলছি, আধা বাংলা এবং আধা হিন্দি যখন মিক্স করে বলছি, তখন কিন্তু একটা ধ্বনির পরিবর্তন হতে এখানে দেখা যাচ্ছে। তো বলছে একটি জনগোষ্ঠী দীর্ঘদিন অন্য জনগোষ্ঠীর মধ্যে থাকলে এবং একটি জাতি যদি দীর্ঘদিন কোনো জাতির শাসন অধীনে থাকে তাহলে ভাষায় ধ্বনি পরিবর্তিত হয়। যেমন ইংরেজ শাসনের ফলে বহু বিদেশি শব্দ বাংলা শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। একটি জাতি দীর্ঘদিন অন্য জাতির সংস্পর্শে থাকলে কিছু ধ্বনির কিন্তু গ্রহণ এবং কিছু ধ্বনির বর্জন ঘটে, ফলে ভাষা কিন্তু পাল্টে যেতে দেখা যায়। নেক্সট বলছে অনুকরণের অক্ষমতা। বলছে ভারতবর্ষে বহুকাল গ্রামীণ সভ্যতা বিরাজ করেছে, গ্রামীণ মানুষের অত শিক্ষা দীক্ষা কিন্তু থাকে না, বিদেশি শব্দ এবং দুরূহ শব্দ উচ্চারণের ক্ষেত্রে তাদের একটা অক্ষমতা প্রায়ই লক্ষ্য করা যায়, ফলে ধ্বনির পরিবর্তন কিন্তু সাধিত হয়। যথা রিক্সা থেকে তারা বলছে রিস্কা, রিস্কা হচ্ছে কথাটা, অরিজিনাল কথাটা রিক্সা, ওরা বলছে রিস্কা। তাহলে এই যে কথাটা একটা অক্ষমতা, উচ্চারণের ক্ষেত্রে একটা অক্ষমতা, প্রোনাউন্সিয়েশন সঠিকভাবে করতে পারে না, সেই কারণে কিন্তু আমরা কখনো কখনো ধ্বনির পরিবর্তন হতে কিন্তু লক্ষ্য করি। ওকে, নেক্সট পয়েন্ট আসবে শ্রবণ যন্ত্রের ত্রুটি। শ্রবণ যন্ত্রের ত্রুটি বলতে আমাদের বলছে একটা কথা কিন্তু আমরা শুনছি আর একটা কথা। কি বলছে বিষয়টা আমরা দেখে নেই। বলছে অনেক সময় শ্রবণ যন্ত্রের ত্রুটির জন্য ধ্বনি পরিবর্তন সাধিত হয়। বক্তা ও শ্রোতার শোনার তারতম্য ঘটলে ধ্বনি পরিবর্তন সাধিত হয়। আবার উচ্চারণের অক্ষমতার কারণেও কিন্তু ধ্বনি পরিবর্তিত হতে দেখা যায়। আমরা অনেকেই অনেক শব্দ যথার্থভাবে উচ্চারণ করতে পারি না, ফলে ধ্বনি পরিবর্তন ঘটে। যেমন গামোছাকে আমরা অনেক সময় গামছা বলি, তাহলে আমরা বলি মা গামছাটা দাও তো আমি স্নানে যাবো, গামছা বলে না, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে গা মোছা। গা মানে শরীর এবং মোছা থেকে ওই কথাটার নাম হচ্ছে গা মোছা, কিন্তু আমরা কেউ গা মোছা আর বলি না, প্রত্যেককে আমরা গামছা গামছা করে বলি। তাহলে এটাও কিন্তু ধ্বনি পরিবর্তনের অপর একটা কারণ। নেক্সট বলছে লিপি বিভ্রাট। লিপি বিভ্রাট বলতে গেলে কি বলছে, কোনো ভাষার শব্দ অপর কোনো ভাষায় লিখতে সমবর্ণের অভাবে ধ্বনি পরিবর্তন ঘটে থাকে। যেমন কলকাতাকে অনেক সময় ইংরেজিতে লেখা হয় ক্যালকাটা, আবার পদবী বসু থেকে ইংরেজিতে কিন্তু বোস হয়ে গেছে। তাহলে এই যে শব্দগুলো, এগুলো কিন্তু ধ্বনি পরিবর্তনের ফলেই কিন্তু ঘটে থাকে।
আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম ধ্বনি পরিবর্তনের বিভিন্ন কারণগুলো সম্পর্কে। এরপরে আমি যে ক্লাসগুলো নিব সেগুলো খুব ইম্পর্টেন্ট ক্লাসগুলো, তোমরা অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই মানে তোমরা প্রেস করে রাখো। একটা বার্গারের থেকেও কম দামে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.